বাংলা বাড়ি গ্রামীণ ফেজ টু উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী হুগলি জেলার সিঙ্গুর থেকে। গোটা স্টেটে আমাদের কুড়ি লক্ষ বেশি বেনিফিশিয়ারি যারা বাড়ি পাবেন, তার মধ্যে থেকে আমাদের বাঁকুড়া জেলাতে ফেজ টুতে যেটা পাবেন এক লক্ষের বেশি বেনিফিশিয়ারি বাড়ি পাবেন। তার মধ্যে আজকে এখান থেকে আমাদের যে প্রোগ্রামের পর যে টাকা ছাড়া হচ্ছে, পঁচানব্বই হাজার জনের অ্যাকাউন্টে আজকেই ষাট হাজার করে টাকাটা ঢুকে যাবে।
তিয়াত্তর হাজার, আর এইবারে আমাদের ছিয়ানব্বই হাজারের মতো, প্রায় এক লক্ষের কাছাকাছি আমাদের পৌঁছে যাবে। কেন গ্রিভেন্স সেল থেকে যে ফোনগুলো গেছে সেগুলোও আমাদের ইনকোয়ারি চলছে, সেগুলোর মাধ্যমেও কিন্তু অনেক অ্যাকাউন্টে টাকা ঢুক।
হুগলির সিঙ্গুর থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার বাড়ি গ্রামীণের দ্বিতীয় পর্বের আনুষ্ঠানিক সূচনা করলেন এদিন। রাজ্য সরকারের সম্পূর্ণ নিজস্ব তহবিলের অর্থানুকূল্যে রূপায়িত এই প্রকল্পে রাজ্যে প্রায় কুড়ি লাখ উপভোক্তা নিজের বাড়ি পাবেন। এই প্রকল্পে দুটি কিস্তিতে মোট এক লাখ কুড়ি হাজার টাকা করে আর্থিক সহায়তা মিলবে। প্রতি কিস্তিতে ষাট হাজার টাকা করে পাবেন উপভোক্তারা। এদিন মুখ্যমন্ত্রীর ভার্চুয়াল উদ্বোধন উপলক্ষে বাঁকুড়া শহরের কলেজ রোডে জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠানের আয়োজন করে জেলা প্রশাসন। এই অনুষ্ঠানে উপভোক্তাদের হাতে প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হয়। জেলা শাসক সিয়াদ এন বলেন, এই দ্বিতীয় ফেজে বাঁকুড়া জেলায় লক্ষাধিক উপভোক্তা উপকৃত হবেন। বাঁকুড়া জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায় বলেন, গ্রিভেন্স সেল থেকেও বেশ কিছু নাম আসবে, তাই সব মিলিয়ে উপভোক্তার সংখ্যা এক লাখ ছাড়িয়ে যাবে।
রাজ্য জুড়ে যে প্রকল্পটি বাংলা বাড়ি গ্রামীণ ফেজ টু উদ্বোধন করলেন মাননীয় মুখ্যমন্ত্রী হুগলি জেলার সিঙ্গুর থেকে। গোটা স্টেটে আমাদের কুড়ি লক্ষ বেশি বেনিফিশিয়ারি যারা বাড়ি পাবেন, তার মধ্যে থেকে আমাদের বাঁকুড়া জেলাতে ফেজ টুতে যেটা পাবেন এক লক্ষের বেশি বেনিফিশিয়ারি বাড়ি পাবেন। তার মধ্যে আজকে এখান থেকে আমাদের যে প্রোগ্রামের পর যে টাকা ছাড়া হচ্ছে, পঁচানব্বই হাজার জনের অ্যাকাউন্টে আজকেই ষাট হাজার করে টাকাটা ঢুকে যাবে। এই যে আপনারা জানেন ফেজ ওয়ান বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্পে বাঁকুড়া আমরা পেয়েছিলাম তিয়াত্তর হাজারের বেশি স্যাংশন পেয়েছিলাম, প্রায় সম্পূর্ণটা কাজ কমপ্লিট হয়ে গিয়েছে। এক একটা ইউনিটের জন্য সরকারি অনুমোদন যেটা দেওয়া হয় এক লক্ষ কুড়ি হাজার, ষাট হাজার ষাট হাজার করে দুটো কিস্তিতে দেওয়া হয়। তো আজকে যে সেকেন্ড ফেজের প্রথম ইনস্টলমেন্টটা যারা বেনিফিশিয়ারি আছে সবার অ্যাকাউন্টে চলে যাবে। আর যে পঁচানব্বই হাজারের বাকি যেটা থাকলো পাঁচ ছয় হাজার মতন, সেটা আগামী সাত দিনের মধ্যে সবার অ্যাকাউন্টে চলে যাবে।
এটা আপনারা জানেন, আমি গুরুত্বপূর্ণ জিনিস এই জন্য বলছি, সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে করা একটা স্কিম আমাদের বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্প। এছাড়া এটার সাথে আমাদের জেলা থেকে আজকে প্রায় একশো চুয়াত্তর জনকে কৃষি পাট্টা এবং ফরেস্ট পাট্টা দেওয়া হচ্ছে। বিভিন্ন ব্লকেও প্রোগ্রাম হচ্ছে, আমাদের এখান থেকেও আটজনকে দেওয়া হবে। এর সাথে আমাদের এগ্রিকালচারাল ডিপার্টমেন্টের ফার্ম মেকানাইজেশন স্কিমের মাধ্যমে বিভিন্ন রকম মেশিনারি দেওয়া হবে, তার মধ্যে থেকেও এখানে পাঁচজনকে আজকে আমরা ডেকেছি। আর স্যাম্পল হিসাবে আমরা এখানে বাংলা বাড়ি গ্রামীণ প্রকল্পের কুড়ি জনকে আমাদের আজকে এই প্রোগ্রামে ডেকেছি। সম্পূর্ণ রাজ্য সরকারের তহবিল থেকে যে দেওয়া বাংলা বাড়ি গ্রামীণ, আমাদের অনুরোধ যারা এই বেনিফিশিয়ারি আছেন আজকে এখানে উপস্থিত আছেন, সাথে সাথেই টাকা পেয়েছে, সাথে সাথে কাজ শুরু করবেন। আমাদের একই উদ্দেশ্য কি আপনারা বাড়িটা যে আমরা একটা সাবসিডি মতন দিচ্ছি, সেটার টাকাটা রাজ্য সরকারের টাকাটা নিয়ে বাড়িটা তৈরি করে কমপ্লিট করতে হবে।
আমরা বাঁকুড়া জেলা থেকে দিতে পেরেছি তিয়াত্তর হাজার, আর এইবারে আমাদের ছিয়ানব্বই হাজারের মতো প্রায় এক লক্ষের কাছাকাছি আমাদের পৌঁছে যাবে। কেন গ্রিভেন্স সেল থেকে যে ফোনগুলো গেছে সেগুলোও আমাদের ইনকোয়ারি চলছে, সেগুলোর মাধ্যমেও কিন্তু অনেক অ্যাকাউন্টে টাকা ঢুকছে, তাদেরকেও বাড়ি দেওয়া হবে। আমাদের এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পর্যায় হয়তো পরে বন্ধ করে দেবে, এটা মানুষের ভুল ভাবনা। কেননা আপনারা জানেন যে গ্রামীণ সড়ক যোজনার কাজ যেভাবে টাকা বন্ধ করে দিয়েছে কেন্দ্রীয় সরকার, সেখানে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে রুখে দাঁড়াতে পারেনি। মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে গিয়ে রাস্তাশ্রী পথশ্রীর মাধ্যমে যে আমার গ্রামাঞ্চলের রাস্তাগুলো আমরা যেভাবে করতে পারছি, সেটা সত্যি মানে ভাষায় প্রকাশ করা যাবে।
এদিন উপভোক্তাদের সহায়তা প্রদানের পর বাংলার বাড়ি সুসজ্জিত ট্যাবলোর আনুষ্ঠানিক যাত্রার সূচনা করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অনুসূয়া রায়, জেলা শাসক সিয়াদেন, পুলিশ সুপার সৌম্যদীপ ভট্টাচার্য, বিধায়ক অলোক মুখোপাধ্যায়, বাঁকুড়া পুরসভার পুরপ্রধান অলকা সেন মজুমদার প্রমুখ। Bureau report, Bankura twenty four x seven.